আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসার দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দেব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন বজন্বে ধ্বংস করে দিয়েছেন এই যে পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে

কেন তাকে চেষ্টা করলো না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছে আল্লাহ বাগের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে বিভ্রান্ত হয়ে এদিকে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু তো নিপুণ ভাবে চলতেছে এটা মহাপদের বই প্রকাশ আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না এর একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রবুল্লা আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করবে একচুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহাকের মহব্বতের পরিপ্রকাশ না পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটা আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু আর্থ এর হামুক তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহমেছ আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে জন্য হেদায়ত আল্লাহ পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আছে সব দেখেন আল্লাহ রাব্বুল আয়লামিন আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলো এলেন নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ পাক কি বলেছেন তিন ইউএস জাইতুন এগুলো শপথ করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ পাক দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসেন এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না মুামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মোহ্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহ আলী আসলাম উম্মত আল্লাপাক যে নবী মুহাম্মদ সালু আলী এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল আলী হাসলাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় নাই একটা হারিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়া রসল্লাহ আমরা কি আপনার ভাই না তোমার নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহ পাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাহ পাক কবুল করবেনই করবেন করলে আল্লাহ পাক কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উম্মতের জন্য সুপারিশ করব ইনশাআল্লাহ এবং নবী সালি সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সালা হয়ে গেছে তাদেরকে আল্লাহ কিছুটা শাস্তি ভোগ করেনা হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুতুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন এক যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর একটা কি পুষ্টির পাথর তিনি বলছেন ল্যা ইউ মিনু তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবেন না কি নিতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার রুমত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা একো না আহাদ বাইরে নাই ওয়াল দিহি ওয়ালা না সি আজ মানে যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাহআরি হাসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আবার বলি নবেজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাম আলী হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কশ্চিনকালেও শোনেন উমর রদিয়াল্লাহ নাম শুনেন নাই অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর একদিন এসে বলছেন খলিফাতু খলিফাতুল মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন জন একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবী একটা হাদিসে একসাথে 10 জন ওই দশজনের জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হাদিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তা এই হচ্ছে ওমর আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হাদিসে আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব নাহ তালুব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নাহ এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহ মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাম ইয়ারসাল্লাহিব আল্লাহর কসম করে বলছে আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লা আমার নফসের চেয়ে বেশি মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি বুঝতে পারতন কি মানে আই আপিকে অনেক মহব্বত পড়ি ইয়াসাল্লাল্লাহ সবকিছু থেকে বলা বেশি মহবত করি কিন্তু আমার নিজের জানার চেয়ে বেশি নবিসাল্লাহ আয়াল্সলাম বলছেন লা ইয়াহামাদ এখনো মুমিন হওনি কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লেয়াহমান এখনও হওনি তখন নবিসাল্লাহ আলাইসাল্লাম কে তিনি পরে আবার বলছেন ইয়া রসাল্লাল্লাহ আল্লাহিয়া লাহে এখন লা হাবাই লেয়া পেঙ্কুল নিশাই আচ্ছা এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবকিছু থেকে এমনকি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলা এখন ওমর এখন তুমি মমিন বললে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি সেনা, ব্যাবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চেহারাটা একটু দেখার এটা ভালোবাসা আপনারা যদি ওমরা করতে যান হজ করতে যান দেখবেন বারবার আপনার নবীর রহজাইকে সালাম দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে নবী সালি সাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চায় তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি অসত্য দাসত্ব অসত্যের দাসত্ব করছে আল্লাহকে আমাদেরকে কথাগুলো বোঝার তো এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাজি আল্লাহ নাম শুনেন না অনেকেই রবী সাল মুহূর্ত যুদ্ধের দিন সংঘটন একটা অবস্থায় ছিলেন

জান্নাত একজন সাহাবী বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল্লু ইসলাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু রূপ করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা সামন দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহনীম অসন্তুষ্টি প্রকাশ করেছিল মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যেই বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হলে আমি বাসা রাখবই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষ পড়ছেন করছেন করছেন আল্লাহর নবী বলছেন হে সাদ তীর ছোলো তোমার জন্য আমার পিতামাতা কোরবান হোক আশপাশে নয়জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বির আবি হক্তাস তালা হমিন ওবাইদুল রহাদী আল্লাহ এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন মিসাল্লাহর ইসলামের কাছে একজন সাহাবী আশিন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওইটাকে অন্য কিছু করো বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো ইসব জন্য এগুলা এটা ভালোবাসা মহাব্ব আল্লাহকে এটাই বলছেন তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসা দাবি করেই থাকো তাহলে নবীর আনুগত্য করো কুমুল্লা তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো তোমাদের সব কোনও আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ গফর রাহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আসান আমি নবী আল্লাহ এবং তার কথা শুনবো এবং আনুগত্য করবো শুনবো এবং এর নাম ভালোবাসা